হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি চলে যাব পদ্মা নদীর চরে ঘুরতে। তো দেখো আমি এই পাড় থেকে তোমাদেরকে দেখাচ্ছি পদ্মা নদীর চর। তো সেখানেই আমি এখন চলে যাব। দেখো চলে যাব। তো আমি এখন গুড়ি গুড়ি পায়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি পদ্মা নদীর চরে। তো আমি কিন্তু একাই যাব না, আমার সাথে যাবে আমার ননদ, আমার যা। তো তারা এখনও আসেনি, তো সেজন্য আমি একা একা চলে যাচ্ছি, আমি আর তোমাদের দাদা ভাই। তো দেখো এখানে চলে আসলাম। চলে এসে দেখি সরিষা ক্ষেত, মানে এতটা সুন্দর লাগছে যে বলার কথা নাই। আর সরিষা ক্ষেত দেখলে কি সরিষা ফুল তুলবো না তা কখনো হয়? সেজন্য দেখো একটা ফুল ছিঁড়ে নিয়ে তোমাদের দাদা ভাইকে দিতে চলে আসলাম আমি। দেখো তো এখানে একটু দিতে চলে এসে ঢং করে নিচ্ছিলাম আর কি। তারপর দেখো এখানে অনেক বড় একটা নদী আমাদেরকে পার হতে হচ্ছে। দেখো কত বড় নদী, তাই না? দেখো ব্রিজ পার হচ্ছি, আর ভয় লাগছিল আমি পড়ে যাব কিনা। তো অবশেষে আমি পার হয়ে গেলাম। দেখো তো অবশেষে আমি পার হয়ে গেলাম। তো এখানে এসে আমি অনেক কয়েকটা ভিডিও ছবি তুলে নেওয়ার পর দেখো আমার ননদ আর যাকে দেখতে পাচ্ছি ওই পাশ থেকে তারা আসছে। তো আমি তাদেরকে বলছি তোমরা কি এত দেরি করলা কেন, আমি কয়েকটা ভিডিও ছবি তোলা হয়ে গেল। তারপর দেখো এখানে আমি আমার জায়ের সাথে কয়েকটা ছবি তুলে নিচ্ছিলাম। তো সেখানে ছবি তোলার টাইমে আমার ননদিনী বলছিল যে দুই যা মিলে সেম সেম পড়ছে, আর আমি একটু আলাদা হয়ে গেলাম। তারপর দেখো যে যেদিকে সে সেদিকে পারে ছবি তুলে নিচ্ছে। তারপর ছবি টবি তুলে নেওয়ার পর সরিষা খেতে তারপর চলে আসলাম পদ্মা নদীর তীরে যাওয়ার উদ্দেশ্যে। তো দেখো কি দৌড় নাই দিয়েছি, মানে অনেক দৌড় দিয়েছি পদ্মা নদী চরে যাওয়ার জন্য। আমি বলছিলাম যে আসো এবার পদ্মা নদীর চরে, পদ্মা নদীর ধারে যাব আর কি। তো এই যে যাইতে যাইতে দেখো এখানে মসুর লাগানো হয়েছে। প্রতি বছর তোমার খেসারির শাক, বুট এসব লাগানো হয়, কিন্তু এবার মসুর লাগানো হয়েছে আর সরিষা লাগানো হয়েছে আর কি। তারপর দেখো বলতে বলতে চলে আসলাম নদীর ধারে। নদীর ধারে মানে নদীর একবারে ধারে কিন্তু আসি নাই। দেখো নিচে কিন্তু অনেকটা উঁচু, দেখো কত উঁচুর ওপরে আমি দাঁড়িয়ে আছি, কিন্তু সেখানে নেমে আমাদেরকে যেতে হবে। তো আমরা তো সবাই মিলে বলেছি যে আমরা তো নিচে যাবই। তো দেখো এখানে নিচে যাওয়ার জন্য সবাই বলছিলাম কি যেতে পারবো, তো সবাই মিলে ডিসিশন নিলাম যাবই। তো তারপরে এই যে আর দেখো বিল্ডিংগুলো কত সুন্দর লাগছে। দূর থেকে রাজশাহী শহরটা দেখো কত সুন্দর লাগছে, প্রায় আমেরিকার মতো একদম।
দূর থেকে শহরটা দেখতে মানে কতটা সুন্দর লাগছে অনেক।
তো দেখো তারপর বলতে বলতে আমরা তো চারতলার সমান উঁচু জায়গা থেকে এখন নেমে আমরা নদীর ধারে আসবো। ছবি ভিডিও তো তুলতেই হবে। তো এসে এখানে ছবি ভিডিও অনেকই তুলেছি, ভিডিও করা হয়নি আসলে ওগুলো। তো তারপর এ দেখো তারপরে এই যে আমি এখানে অনেক ধুলো পায়ে লেগে গেছিলো, বালি লেগে গেছিলো, কাদা, তারপরে যে ধুয়ে নিয়ে চলে আসছিলাম আর বলছিলাম পা ধুয়ে নিয়ে চলে আসছিলাম। এখন বলছিলাম উঠার পালা আর কি। তো নামতেও ভয় লাগেনি, এখন উঠতেও ভয় করা যাবে না, কারণ নামলে পারে তো উঠে যেতেই হবে। তো দেখো সবাই মিলে এখন আমরা এখন উঠে যাচ্ছি তা চারতলার সমান উঁচু আর কি। তো দেখো কি হাসাহাসি করছিলাম অনেক, মানে আজকের দিনটা খুব সুন্দর, মানে বিকালটা খুব সুন্দর কাটালাম চরে এসে, মানে এতই মজা করেছি আমরা যে বলার কথা নাই। তো খুবই মজা লেগেছে আজকে, সবাই একসাথে ঘুরেছি, ভিডিও করেছি, ছবি তুলেছি। দেখো এখানে তো আমরা এসে আমাদের এখন যাওয়ার পালা। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি তোমাদের কেমন লেগে থাকলো আশা করি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো। তো সবাই ভালো থাকবে। তো আবার অন্য কোনো দিন আরেকটি নতুন ভিডিওতে দেখা হয়ে যাবে। তো ততক্ষণ ভালো থাকবে, টাটা, বাই বাই।